আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আসলে যে পরিস্থিতিতেই থাকি না কেন অবশ্যই আমাদের শুকরিয়া আদায় করা উচিত। সো আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে ভালোই রাখছে। তো এই যে এটা হচ্ছে পাঁচ তারিখের ভিডিও, মানে তাফসিরের বাবার যাওয়ার দুই দিন আগের ভিডিও। এটাই ছিল তাফসিরের বাবা দেশে থাকতে আমাদের লাস্ট ধানমন্ডি লেক যাওয়া। তো আমরা সকাল সকাল আর কি হাঁটতে বের হয়ে গেছি। হাঁটতে না, মেইনলি আমরা হচ্ছে বাইকেই গেছি ধানমন্ডি লেক যেয়ে হাঁটা। তো মাশাল্লাহ মাশাল্লাহ আমার স্মার্ট হ্যান্ডসাম ছেলেটাকে দেখতে অনেক ভালো লাগতেছিল। সো আমরা এখানে একটু রোদে দাঁড়াচ্ছিলাম আর হচ্ছে এই লেকের ভিউটা নিচ্ছিলাম। সো আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, যেহেতু তাকবির খুব তুরতুর করতেছিল আর এই লেকের মানে এই জায়গাগুলো খুবই ফাঁকা ছিল। সো আমরা মানে একটু ভয় পাচ্ছিলাম যদি ফাঁকা টাকা দিয়ে কোনো মানে ভাবে পড়ে টরে যায়, এই চিন্তা করতেছিলাম। তো এদিকে আমি হাঁটতেছি আর আমার খুবই একটা বাজে অভ্যাস, আমার হাঁটার ভিডিও নিতে কেন যেন আমার খুবই ভালো লাগে। তো এই যে কত সুন্দর শাপলা ফুল ফুটে আছে। শাপলা ফুল তো নর্মালি আসলে দেখা যায় না, বিশেষ করে আমরা যারা শহরে থাকি আমরা তো খুব একটা শাপলা ফুল দেখি না। তো এখানে তিন বাপ বেটা হাঁটতেছিল আর আমি রীতিমতো পিছন দিয়ে ওদের ভিডিও নিয়ে নিলাম। আর আমি তাফসিরের বাবাকে বলছিলাম যে এই হচ্ছে তোমাদের কিছু বছরের জন্য আর কি একসাথে ভিডিও করে রাখা, আবার কবে হয় আমাদের কপালে, আবার কবে সবার একসাথে এরকম মানে সময় কাটানো হয় সেটা আল্লাহ পাকই ভালো জানে। তাফসিরের বাবা যখন দেশে ছিল তখন সে আমাকে প্রায় বলতো, আমরা আসলে বাইরে ঘুরতে যেতাম। সো তাফসির বাবা আমাকে বলতো যে আমি যদি যখন দেশের বাইরে চলে যাব তুমি বাচ্চাদের নিয়ে বের হবা, তুমি বাচ্চাদের নিয়ে ঘুরবা। তো সেটা আসলে তাফসির বাবা আমার উপর অনেক বড় দায়িত্ব দিয়ে গেছে, আমার বাচ্চাদের মানুষ করা। আগে তো তাফসির বাবার সাপোর্ট ছিল আমার যে কোনো ডিসিশন, যে কোনো কাজকাম আমি তাফসিরের বাবাকে ছাড়া করতে পারতাম না। ইভেন আমার যদি একটা কাঁচামরিচ বা আমার একটা চুলের ক্লিপও কিনা লাগতো সেটা আমাকে তাফসিরের বাবা কিনে দিত বা তাফসিরের বাবা আমাকে সাথে নিয়ে যেয়ে কিনে নিয়ে আসতো। সো এদিকে আমি হচ্ছে খুবই একা, সব এ টু জেড আমার করা লাগবে। তো তাফসির বাবা বরাবরের মতোই ফুল দিয়ে আমাকে I love you বলতেছিল, যেটা তাফসির বাবা সবসময় করে। আর তাফসির এটা দেখেই বড় হয়েছে। সো ও করে কি, রাস্তাঘাটে যেখানে ও যে ফুলই পাবে না কেন আমাকে দিয়ে বলবে মা I love you. আসলে বাবাদের কাছ থেকে বা বাবা মার কাছ থেকে সন্তানরা শেখে। আপনি যদি আপনার ওয়াইফকে রেসপেক্ট করেন, ভালোবাসেন, এটা আপনার সন্তান দেখে সেও তার মাকে বা ফিউচারে তার বউকে সে এই কাজটাই করবে, কারণ ছোটো থেকে সেইটাই দেখে বড় হচ্ছে। সো আমার ছেলের বেলাও সেম কেস, মানে সেম কাহিনী।
আসলে সকালবেলা ধানমন্ডি লেকে হাঁটতে খুবই ভালো লাগে। আমাদের তো এটা রীতিমতো একটা অভ্যাসের মতো হয়ে গেছিলো। আর ধানমন্ডি লেকের ওইখানে এর আগে আমি একটা ব্লগে বলছি খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। সো এখান থেকে আমি খুব সুন্দর দুইটা এবার সোয়েটার নিয়েছি আমার পরার জন্য। আমার কাছে খুবই ভালো লাগছে। দামটা আমি বলবো না রিজনেবল প্রাইস, দামটা একটু বেশি আমার কাছে লাগে। এখন কার কাছে কি আমি জানি না, আমার কাছে একটু বেশি লাগলো প্রাইসটা, তারপরেও সুন্দর, ভালো লাগছে আমার অনেক। তো এই যে আমরা এখন নিচে চলে আসছি। আজকে আমরা পুরোটা ধানমন্ডি লেক হাঁটছি। বরাবর তো এক সাইড হেঁটে বাসা চলে যাই, তো এবার আর সেটা করি না, এবার পুরো ধানমন্ডি লেকটা একটা চত্বর মানে চক্কর দিছি। আর মজার ব্যাপার হলো যে তাকবীর কিন্তু একটুও কোলে উঠে নাই, সে পুরো তার ধানমন্ডি লেক আমাদের সাথে সাথে হাঁটছে কুটকুট কুটকুট করে। তাকবীর হাঁটতে খুব পছন্দ করে, তো তাকবীর হাঁটছে। আর আমার ব্লগ হচ্ছে যে আপনারা দেখা গেছে খুব কম কম পাবেন। চেষ্টা করব আসলে আগের মতো ব্লগ করতে, আগের মতো কিছু করতেই ইচ্ছা করে না আমার। এখন কারোর সাথে মিশতেই ভালো লাগে না, কেন যেন নিজেকে চার দেয়ালের মধ্যে আটকে ফেলতে ইচ্ছা করে। আমার আসলে ওরকম মন মানসিকতা একদমই ভালো থাকে না। তো এই ভিডিওগুলি অনেক আগের করার, আর মোবাইলের মধ্যে রেখে দিয়েছিলাম, তাই ভাবতেছি একটু একটু করে আমার সব ভিডিওগুলো আপলোড দিব, আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমার জগৎ বলতে আমার দুই ছেলে আর আমার হাজব্যান্ড, এটাই হচ্ছে আমার জগৎ। এখানেই আমার সকল সুখ, সকল শান্তি, সব কিছু। তো আলহামদুলিল্লাহ এদেরকে নিয়ে আসলে ভালো আছি। এখন দুই ছেলেকে বুকে নিয়েই আমার ভালো থাকতে হয়, কারণ হচ্ছে গিয়ে তাফসির বাবা যেহেতু আমাকে অনেক বড় একটা দায়িত্ব দিছে, এটা তো সঠিকভাবে পালন করতে হবে। তো আমরা এই ধানমন্ডি লেক থেকে বের হয়ে চলে গেছি ওই যে সেই আমাদের বিখ্যাত সকালে নাস্তা করার জায়গায়। সো এখানে খাচ্ছিলাম আমরা সব সময় খাবারই, ডিফারেন্ট কিছু না। আমার পছন্দের চিকেন স্যুপ, তাফসিরের বাবার হচ্ছে গিয়ে কি বলে ওই যে মুরগির গিলা কলিজা, ডাল ছিল, চা ছিল, এগুলোই আমরা নাস্তা করলাম। আসলে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কেমন ভিডিওগুলি হয়ে যাচ্ছে। সো খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে আসলাম, বাসায় ব্যাক করলাম। আর এখানে হচ্ছে গিয়ে মানে আমি ভিডিও করতে প্রবলেম হয়, কারণ তাকবীর তো একটু নড়াচড়া করে, ও যেহেতু আমার পাশে বসা ছিল। তারপরে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নিলাম দুইটা, আর তাফসির একা একাই নাস্তা করতেছিল। তা আপনারা হচ্ছে গিয়ে সবাই ভালো থাকবেন। আর আমার এখন কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ইগনোর করবেন, কারণ আসলে ওইভাবে আমার গুছিয়ে কথা বলা বা গুছিয়ে ভিডিও মানে করতে ভালো লাগে না। সো যেমন মন চায় ওরকম আর কি আমি ভিডিও করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন। আবারও সবাইকে আল্লাহ হাফিজ।